অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের একশো আটান্ন থেকে চৌষট্টি নং পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ পাখি এই গল্পটি নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের চৌষট্টি এবং তেষট্টি নং পৃষ্ঠায় যে প্রশ্ন দেওয়া আছে বিস্তারিত সেই প্রশ্নের সমাধানও এই ভিডিওতে তুলে ধরবো। সারা বছর সকল বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library share করে রাখতে পারো এবং বন্ধুদেরকে জানিয়ে দিতে পারো। তাহলে চলো আমরা চলে যাই প্রথমেই তোমাদের বইয়ের একশো আটান্ন নং পৃষ্ঠায়। এখানে লেখা আছে দেখো, গল্প পড়ি তিন। আগে আমরা একটু লেখক পরিচিত করব। লীলা মজুমদার, জন্ম উনিশশো আট সালে, মৃত্যুবরণ করেন দুই হাজার সাত সালে, নিরানব্বই বছর বয়সে মারা যায়। বাংলা ভাষার একজন বিশিষ্ট লেখক। গল্প উপন্যাস ছাড়াও তিনি লিখেছেন প্রবন্ধ, নাটক, আত্মজীবনী। শিশু কিশোরদের জন্য লেখা তার বইয়ের নাম হচ্ছে হলদে পাখির পলক, দিন দুপুর, বন্দিনাথের বড়ি ইত্যাদি। নিচে পাখি নামে তার একটি গল্প দেওয়া হলো, পাখি লীলা মজুমদার। দেখো এখানে খুব সুন্দর একটি চিত্র দেওয়া আছে, তাই নাই? একটি চাহিদা সম্পন্ন মানুষ হয়েও পাখির কিভাবে সেবা যত্ন করে, আর আমরা স্বাভাবিক বা সুস্থ জীবনযাপন করেও পাখি কি শিকার করি, এটা যেন আমাদের জন্য না হয় ভবিষ্যতে। এরপরে তোমরা পাখি গল্পটি পড়ার আগে সর্বপ্রথমে শব্দার্থ পড়ে নিবা। তাহলে আমি যেহেতু গল্পটি পড়ছি না, কারণ গল্প পড়লে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তোমরা গল্পটি পড়বে এবং সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করে রাখবে। অবশ্যই মনে রাখবা, গল্প হোক কবিতা হোক, তুমি যখন যে বিষয়টা পড়বা ওই বিষয়ে কি করবা, নোট করে রাখবা, যা তোমার পরবর্তী বুঝতে খুব সহজ হবে। ডান পাটা মাটি থেকে এক বিঘত উঠে, তার বেশি উঠে না। কুমু তাহলে চলে কি করে? মাসিরা মাকে বললেন, কিচ্ছু ভাবিস নে, রোগ তো সেরেই গেছে, এখন ওকে ঝাড়া তিন মাস সোনা ঝুড়িতে মার কাছে রেখে দে, দেখিস কেমন চাঙ্গা হয়ে উঠবে। তাহলে আচ্ছা, তাহলে এখন এরপরে তোমরা সম্পূর্ণ গল্পটা পড়ে নাও। গল্পগুলো কিন্তু খুবই সুন্দর এই গল্পটি, অর্থাৎ পশু পাখিদের প্রতি যে আমাদের একটি প্রেম ভালোবাসা, সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমি সবসময় বলে থাকি, গল্প পড়ার আগে মূলত শব্দ অর্থ পড়তে হয়, কারণ এই শব্দগুলো গল্পে ব্যবহার হয়েছে। সুতরাং তুমি যদি শব্দের অর্থ জানো তাহলে অর্থটা বুঝতে গল্প তখন সহজ হয়ে যায়। আষাঢ় মানে অচেতন, আছড়ে পাছড়ে মানে অনেক চেষ্টা করে, আন্দামান ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ, এক ছড়া মানে একগুচ্ছ, এক দৃষ্টিতে এক দৃষ্টিতে বা চোখের পলক না ফেলে, চাঙ্গা ফুরফুরে, ফিকে ধূসর, মগডাল উপরের ডাল।
এরপরে বাষট্টি নং পৃষ্ঠায় চলে যাও। পাখি গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীর সাথে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। কাহিনীটি কি নিয়ে, কি কি ঘটনা আছে, কোন কোন চরিত্র আছে, লেখকের দৃষ্টিভঙ্গি কি? তাহলে চলো আমরা এর উত্তরটা আগে দিয়ে আসি। কাহিনী কি নিয়ে বলতো? এই কাহিনীটি কাহিনী কি নিয়ে? পাখির প্রতি মানুষের মমত্ববোধ নিয়ে। কি কি ঘটনা আছে? অসুস্থ কুমির দিদিমার বাড়ি যাওয়া, একটি আহত বুনো হাঁসকে কুমু ও লাটুর সারিয়ে তোলা মানে সুস্থ করে তোলা, কুমুর পা ভালো হয়ে যাওয়া, এই গল্পে বলা আছে। তোমরা সম্পূর্ণ গল্পটা পড়লেও জানতে পারবে। কোন কোন চরিত্র আছে? কুমু, লাটু এবং দিদিমা। লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক মূলত মানুষের সঙ্গে পশু পাখির সৌহার্দ্যতা তুলে ধরেছেন। এভাবে তোমরা ছকটি পূরণ করে ফেলো একশো তেষট্টি নং পৃষ্ঠার। না, এরপরে একশো তেষট্টি নং পৃষ্ঠার নিচে একটি প্রশ্ন দেওয়া আছে, পাখি গল্পে পাখির প্রতি কুমুর কি মনোভাব প্রকাশ পেয়েছে? তাহলে এই এক নং প্রশ্নের উত্তর দেবো এবং একশো চৌষট্টি নং পৃষ্ঠায় যে তোমাদের দুটি প্রশ্ন রয়েছে তার উত্তর আমরা এই ভিডিওতেই দিয়ে থাকবো। চলো আগে প্রথমেই এক নং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করি। পাখি গল্পে পাখির প্রতি কুমুর ভালোবাসা প্রকাশ পেয়েছে। কুমু তার দিদিমার বাড়িতে বেড়াতে গিয়ে একটি বুনো হাঁসের প্রতি মমত্ববোধ অনুভব করে। একটি আহত হাঁসের সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলে। এক শিকারীর বন্দুকের গুলিতে বুনো হাঁসটির একদিকের পা ডানা ঝুলে যায় এবং তাতে রক্ত জমে যায়। পাখিটাকে দেখে কুমুর গলার ভিতরে টনটন করতে থাকে। সে পাখিটি আহত স্থানে চুন হলুদ দিয়ে বেঁধে দেয়। কুমুর সেবা যত্ন পেয়ে পাখিটি সুস্থ হয়ে ওঠে এবং মুক্ত আকাশে উড়তে থাকে। পাখি গল্পে মূলত পাখির প্রতি কুমুর অসাধারণ মানবিকতাবোধ ফুটে উঠেছে। দেখো চৌষট্টি নং পৃষ্ঠার প্রশ্নটি কি? কুমুর ও পাখির মধ্যে লেখক কি মিল দেখেছেন? এখানে তা তোমার লিখতে হবে। চলো আমরা দুই নং প্রশ্নের উত্তর দেখে আসি। কুমু ও পাখির মধ্যে অনেকগুলো মিল রয়েছে। কুমুর ডান পাটা মাটি থেকে বেশ উপরে ওঠাতে পারে না, অন্যদিকে পাখিটির এক দিকের ডানাও একটু ঝুলে রক্ত জমাটে বেঁধে রয়েছে। এক শিকারী বন্দুক দিয়ে পাটিকে গুলি করার ফলে পাখিটি আহত হয়। এই আহত পাখিটিকে যে কুমু নামের মেয়েটি সেবা করেছে সেও আহত। কুমুর পাটা ভালো হয়ে গেলেও একটু খাটো হয়ে যায়। আবার বুনো হাঁসটারও একটি ডানা ছোট হয়ে যায়। কুমুর পা একটু ছোট হয়ে গেলেও বেশ ভালোভাবে চলতে পারে। বুনো হাঁসটিও একটি ডানা ছোট হয়ে গেলেও মুক্ত আকাশে উঠতে পারে। এভাবে লেখক কুমু ও পাখির মধ্যে মিল দেখিয়েছেন।
তিন নং প্রশ্ন দেখো, শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে, এসব পাখি শিকার করাকে তুমি সমর্থন করো কেন বা অথবা কেন করো না? কেন করো অথবা কেন করো না? অর্থাৎ যে অতিথি পাখি আসে তাদেরকে যে শিকার করে মানুষ, এটাকে তুমি সমর্থন করো নাকি সমর্থন করো না? আমরা মূলত সমর্থন করি না, এটাই বলবো। তাহলে আমাদের চৌষট্টি নং পৃষ্ঠার সমাধান এখানে শেষ হবে। চলো এর উত্তরটা দেখে আসি। শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে, এসব পাখি শিকার করাকে আমি সমর্থন করি না। প্রতি বছর শীতকালে আমাদের দেশে নাম না জানা রং বেরঙের অনেক পাখি আসে। নদী নালা, বিল, হাওর বাওর, জলাশয়, পুকুর ভরে যায় এসব পাখিতে। আদর করে আমরা ওদের বলি অতিথি পাখি। এসব পাখি দূর দেশ থেকে আমাদের দেশে আসে প্রাণে বাঁচতে। বরফ শুভ্র হিমালয় বা হিমালয়ের ওপাশ থেকে বেশিরভাগই অতিথি পাখির আগমন ঘটে। পাখিগুলো যেসব দেশ থেকে আসে সেখানে প্রচণ্ড শীত থাকে, ফলে এরা আর সহ্য করতে না পেরে এজন্য অন্য দেশে চলে আসে। তাছাড়া এই সময়টাতে ও শীত প্রধান এলাকার খাবারেরও প্রচণ্ড অভাব দেখা দেয়। পাখিগুলো আশ্রয়ের আশায় আমাদের দেশে এসেছে, তাই এসব অতিথি পাখিদের শিকার না করে এদের যথাযথ সুরক্ষার পরিবেশ তৈরি করা উচিত বলে আমি মনে করি। এ কারণে আমি অতিথি পাখি শিকার করা সমর্থন করি না। তাহলে এভাবে তোমরা শেষ করে ফেলো তোমাদের একশো চৌষট্টি নং পৃষ্ঠার প্রশ্নটি লেখা, এবং এই প্রশ্ন লেখার সাথে সাথে গল্প পড়ে এটা কিন্তু তোমার বুঝতে হবে, অনুধাবন করতে হবে, যা বার্ষিক পরীক্ষায় তোমাদের থাকবে। আজকে এখানে শেষ। আল্লাহ হাফেজ।